মহান বিজয় দিবস ২০২৪ নতুন রূপে সেজেছে সমস্ত বাংলাদেশ, সেজেছে রাজধানী ঢাকা। গতকাল মতিঝিলে যখন ছিলাম তখন মতিঝিলের চারপাশ বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, জীবন বীমা কর্পোরেশন, সেনা কল্যাণ ভবন, বিভিন্ন দিকগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। খুব ভালো লেগেছে দেখতে। বাংলাদেশ ব্যাংকের মাঝে পতাকা যখন দুলছিল তখন একটি গান বারবার মনে পড়ছিল, জয় বাংলা, বাংলার জয়। আর শাপলা চত্বরের যে শাপলা ফুলটাকে সাজানো হয়েছে, এটা তো লাজবাব, এত সুন্দর লাগছিল। আমি চেষ্টা করেছি আপনাদের কাছে তুলে ধরার জন্য। এ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ভবনটি। এটা আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, যে ব্যাংকের মাধ্যমে প্রত্যেকটা ব্যাংক নিয়ন্ত্রিত হয়, সেই ব্যাংকের সাজানোর ছবিটা আপনাদের তুলে ধরলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন এবং দেশটি আমাদের সবার, কোনো ধর্মের জন্য নয়। বাংলাদেশ প্রতিটি বাংলাদেশি, প্রতিটি বাঙালির। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।